অবশেষে ফুরাচ্ছে অপেক্ষার প্রহর। ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে নিজের মাস্টার প্ল্যান সাজিয়ে ফেলেছেন Italian mastermind Carlo Ancelotti. Vinicius Rodrygo র মতো তরুণদের নিয়ে কেমন হচ্ছে ব্রাজিলের হেক্সা মিশনের একাদশ? সকল শঙ্কাকে দূর করে অবশেষে কি ফিরছেন নেইমার জুনিয়র? ২০২৬ বিশ্বকাপের মহারণ শুরু হতে আর মাত্র কয়েক মাস বাকি। ফুটবল বিশ্বের নজর এখন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের দিকে। ২০০২ সালের পর সোনালি ট্রফিটা উঁচিয়ে দেখা হয়নি ইয়েলো জার্সিধারীদের। কার্লো আনচেলত্তির অধীনে সেলেসাওরা কি পারবে দীর্ঘ ২৪ বছরের খরা কাটিয়ে হেক্সা বা ষষ্ঠ শিরোপা ঘরে তুলতে? ব্রাজিলের গোলপোস্টের নিচে কে থাকবেন তা নিয়ে সবসময় মধুর সমস্যায় পড়তে হয় কোচদের। আনচেলত্তির অধীনেও Alisson Becker এবং এডারসনের মধ্যে লড়াইটা এখন তুঙ্গে। অভিজ্ঞতার বিচারে আলিসন এখনও আনচেলত্তির প্রথম পছন্দ। বড় ম্যাচে শান্ত থাকা এবং 1-2-1 সেভ করার ক্ষেত্রে তিনি অতুলনীয়। অন্যদিকে বল ডিস্ট্রিবিউশন এবং সুইপার কিপার হিসেবে এডারসন বিশ্বসেরা। আনচেলত্তি যদি ব্যাক টু ব্যাক আক্রমণাত্মক ফুটবল খেলেন, তবে এডারসনকে দেখা যেতে পারে মূল একাদশে। অন্য ক্ষেত্রে এলিসনের হাতেই থাকবে ফুটবলের গ্লাভস। তৃতীয় গোলরক্ষক হিসেবে পালমেইরাসের বেন্টো নিজের জায়গা প্রায় নিশ্চিত করে ফেলেছেন। রণভাগ রক্ষণভাগ নিয়ে আনচেলত্তি সবসময় বেশি কাজ করেন। থিয়াগো সিলভা, ডেভিড লুইসদের পরবর্তী যুগে ব্রাজিলের রক্ষণ এখন অনেক বেশি অ্যাগ্রেসিভ। সেন্টার ব্যাক হিসেবে আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালহায়েস এবং পিএসজির লুকাস বেরলাদো হতে যাচ্ছেন আনচেলত্তির মূল অস্ত্র। এদের সঙ্গে আছেন অভিজ্ঞ Marquinhos. Brazil দলের আর্মব্যান্ডও দেখা যেতে পারে এই অভিজ্ঞ ডিফেন্ডারের হাতেই। এতদিন পর্যন্ত ফুল ব্যাক ছিল ব্রাজিলের জন্য দীর্ঘদিনের দুশ্চিন্তার জায়গা। তবে ইয়ান কৌতি এবং দানিলো এখন রক্ষণে ভারসাম্য এনেছেন। লেফট ব্যাকে গতির ঝড় তুলতে থাকছেন মেন্ডেস ও আরানা। ৪-৩-৩ ফরমেশন ধরে রাখতে আনচেলত্তির ট্রাম্প কার্ড হবে মিডফিল্ড। তাই এখানে একই সঙ্গে ফিজিক্যাল ক্যালিবার ও ক্রিয়েটিভিটির সমন্বয় ঘটিয়েছেন এই ইতালিয়ান কোচ। নিউক্যাসল তারকা Bruno Guimaraes এখন ব্রাজিলের মাঝ মাঠের আসল কাণ্ডারি। তার পাসিং রেঞ্জ এবং ট্যাকেল করার ক্ষমতার কারণেই আনচেলত্তির প্রিয় ছাত্রে পরিণত হয়েছেন তিনি। এছাড়াও এই দলে থাকতে পারেন জোয়াও গোমেজ এবং আন্দ্রের মতন তরুণ তুর্কিরা। তাছাড়া ফিট থাকলে এবং আইনি জটিলতা মুক্ত থাকলে লুকাস পাকুয়েতার একাদশে থাকা এক প্রকার নিশ্চিত। তবে তার বিকল্প হিসেবে রিয়াল মাদ্রিদের তরুণদের উপরও নজর রাখছেন কোচ। ব্রাজিলের আসল শক্তি থাকছে তাদের আক্রমণ ভাগে, আর এখানে আনচেলত্তির হাতে অপশন অনেক। রিয়াল মাদ্রিদে আনচেলত্তির অধীনে বিশ্বজয় করা ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোই হবেন বিশ্বকাপের মূল কাণ্ডারি। বাম উইংয়ে ভিনির গতি আর ডান উইংয়ে রদ্রিগোর ট্যাকটিক্যাল মুভমেন্ট হবে ব্রাজিলের প্রধান অস্ত্র। এছাড়া ব্রাজিলের নতুন নাম্বার 9 ১৯ বছর বয়সী এন্ড্রিকের উপর থাকবে বাড়তি নজর। এই দলে থাকতে পারেন মেসিনহো খ্যাত বিস্ময় বালক এস্তেভাও উইলিয়ান। স্কোয়াডের সারপ্রাইজ প্যাকেজ হিসেবে দেখা যেতে পারে তাকে। তবে পুরো ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রশ্ন হল, এই দলের সঙ্গে থাকছেন কি নেইমার জুনিয়র? আনচেলত্তির পরিকল্পনা অনুযায়ী নেইমার যদি ফিট থাকেন তবে তিনি হবেন দলের গেম চেঞ্জার। সান্তোসের হয়ে ফর্ম ফিরে পাওয়া নেইমারকে ১০ নম্বর রোলে অথবা ফলস নাইন হিসেবে ব্যবহার করতে পারেন কোচ। তাছাড়া নেইমারের অভিজ্ঞতা তরুণ দলটিকে মানসিকভাবে চাঙা রাখতে দারুণভাবে সাহায্য করবে। কার্লো আনচেলত্তি মূলত প্রথাগত সাম্বা ফুটবলের সাথে ইউরোপীয় ডিসিপ্লিন যোগ করেছেন। তার দলে উইঙ্গাররা আক্রমণের পাশাপাশি রক্ষণ ভাগটাও সামাল দিতে সাহায্য করেন। তাই হাই প্রেসিং ফুটবলের চেয়ে কন্ট্রোলড পজিশন বা বল দখলে রেখে খেলার উপর বেশি জোর দিচ্ছেন। সব মিলিয়ে ব্রাজিলের ২০২৬ বিশ্বকাপ স্কোয়াড হতে যাচ্ছে তারুণ্যের ঠাসা এক শক্তিশালী দল। আলিসনের বিশ্বস্ত হাত, ব্রুনোর বুদ্ধিমত্তা আর ভিনিসিয়াসের গতি সব মিলিয়ে অধরা হেক্সা মিশনের লক্ষ্যেই মাঠে নামবে সেলেসাওরা। আপনার কি মনে হয়, ব্রাজিলের বিশ্বকাপ একাদশে নেইমারকে কি শুরু থেকেই খেলানো উচিত, নাকি এনরিক ভিনিসিয়াসদের উপর ভরসা করাই হবে বুদ্ধিমানের কাজ? কমেন্টে জানান আপনার স্বপ্নের ব্রাজিল একাদশ। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।